আসসালামু আলাইকুম, স্বাগতম ইউনিক মেশিনারি টেকনোলজিতে। ইউনিক মেশিনারি একটি ডেইরি ও কৃষি যন্ত্রপাতি প্রসেসিং মেশিনারি সরবরাহকারী প্রতিষ্ঠান। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে একটা দারুণ ভিডিও নিয়ে আপনার সাথে সামনে উপস্থিত হয়েছি। আপনার আমার সামনে দেখতে পাচ্ছেন একটি চোপার মেশিন, ঘাস ও খড় কাটার চোপার মেশিন। এটি একটি আমাদের নতুন মেশিন বের হয়েছে। আরো আমাদের প্রচুর মেশিন আছে, সেগুলো আপনাদের সামনে ভিডিও তুলে ধরবো আস্তে আস্তে। যেহেতু এটা নতুন মেশিন আসছে, এই মেশিনের ভিডিওটি আমরা তুলে ধরতেছি প্রথমে। দেখতে পাচ্ছেন এটি কিন্তু একটি দীর্ঘ টিকসই এবং ভালো একটি ঘাস ও খড় কাটার মেশিন। দেখতে পাচ্ছেন কালারটি কিন্তু অনেক সুন্দর, মডেলটি অনেক সুন্দর। দেখতে পাচ্ছেন এন্ট্রি পথ, এই পাশ দিয়ে কিন্তু ঘাস দেওয়া হবে, ঘাস খড় যেটাই বলেন দেওয়া হবে। এখানে কিন্তু প্রেমিয়াম আছে, প্রেমিয়াম কিন্তু নিজে টেনে নেবে ঘাস, আপনাকে কষ্ট করতে হবে না। এবং এ পাশে কিন্তু একটু মোটর থাকবে, মোটরটি 3 হর্স পাওয়ারের থাকবে, খুবই শক্তিশালী এবং ভালো মোটর থাকবে। আর এটি দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আপনার ঘাস খড় বা কাটিং হয়ে এদিক দিয়ে বের হবে। আর মোটামুটি মেশিনটি অনেক ভালো। আপনাদের কেমন লাগলো জানি না, আপনাদের অবশ্যই হয়তো ভালো লাগবে যেহেতু। আর একটা কথা বলি, এই মেশিন কিন্তু বাংলাদেশে আমরাই প্রথম, নিজস্ব আমাদের নিজের কারখানা আছে, সেখানে তৈরি করে থাকি। আর একটা কথা, আমরা বাংলাদেশের প্রত্যেকটি জেলা, 64 জেলা কিন্তু কুরিয়ারের মাধ্যমে এসব মেশিন অন্য অন্য প্রোডাক্ট সব কিন্তু কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে থাকি। আমাদেরকে অর্ডার করলে সামান্য পরিমাণে কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা অর্ডার নেই এবং পরবর্তী প্রোডাক্ট হাতে পাওয়ার পরে আপনি পরবর্তী বিল পে করে দেবেন। আর এই বিশ্বাসে আমরা ব্যবসায়ী করতেছি। আর এই মেশিনটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। এবং আমাদের লোকেশন, আমাদের অফিসের ঠিকানা বগুড়া মাটিডালি মাস্টার প্লাজা, বিমান মোড়, দ্বিতীয় তলা। এবং আমাদের মোবাইল নাম্বার 01714-082828। এবং আপনাদের সুবিধার জন্য ভিডিওর ডিসক্রিপশন বক্সে বিস্তারিত দেওয়া থাকবে, কিভাবে অর্ডার করবেন, কোন নাম্বারে অর্ডার করবেন, এই মেশিনের বিস্তারিত দেওয়া থাকবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।